জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো আমি এই কামনাই করি, আমার যে সমস্ত সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে এবং দাদারা আছেন এবং যারা এখনও পর্যন্ত ভবতারিণী জ্যোতিষ কার্যালয়টিকে সাবস্ক্রাইব করেনি, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র, জ্যোতিষ ও কুষ্টি, হস্তরেখা বিচার নিয়ে সমস্ত রকম ভিডিও দিয়ে থাকি এবং ক্রিয়াকার্য করে থাকি। আজকে আমি আপনাদের কাছে যে একটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি সহজ সরল বশীকরণ টটকা। তো এই বশীকরণটি করলে আপনারা অবশ্যই যদি এক মনে এক ধ্যানে সময় নিয়ে কাজটি করেন তো অবশ্যই সাকসেস হবেন। তো কাজটি আপনাকে করতে হলে প্রথমে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো জোগাড় করবেন। সেই জিনিসগুলো হচ্ছে আপনার প্রথমে আপনি একটি খাতা নেবেন, পেন নেবেন, আর হচ্ছে তার ফটো নেবেন। এবার কি করবেন, সময় সাপেক্ষে দেখে আপনি ঠিক শুদ্ধ অবস্থায় ভালোভাবে জামা কাপড় পরে একটি আসন নিয়ে একটা চৌকিতে, লাল চৌকি নেবেন, চৌকিতে লাল মানে একটা চৌকি নেবেন, চৌকির উপর একটা লাল কাপড় বিছিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওই ধূপ মোমবাতি জেলে নেবেন, নিয়ে নিরিবিলি জায়গায় আপনি কাগজের উপরে আপনি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা আপনি লিখবেন। লেখার পরে আপনার নামটি উপরে লিখবেন, তারপর প্লাস চিহ্ন দেবেন, তারপরে নিচে তার নাম দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি কাগজটিকে ফোল্ড করে নেবেন, ভাঁজ করে আপনি সেই কাগজটিকে আপনার হৃদয় বুকে হাতে রেখে আপনি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা 108 বার জপ করবেন। জপ হয়ে গেলে সেই কাগজটিকে আপনি আপনার বুক পকেটে রেখে দিতে পারেন, বা আপনি যদি ঘুমিয়ে পড়েন আপনার বালিশের নিচে রেখে দেবেন। দেওয়ার পরে 3 ঘন্টা হয়ে গেলে আপনি সেই কাগজটিকে আপনি কি করবেন, সেই মোমবাতিতে একটা মোমবাতি জ্বেলে নেবেন দরকার হয়, জ্বেলে আপনি ওই কাগজটিকে তার নাম স্মরণ করে 3বার বলে সেই কাগজটিকে জ্বালিয়ে দেবেন। এটুকুই আপনার কাজ। দেখবেন সে ব্যক্তি যত দূরে থাক, যে পরিস্থিতিতে থাক, সে আপনার জন্য ঠিকই ফোন করছে, ঘুরে আসছে, সে আপনার জন্য ছটফট করছে, আপনাকে আবার ঘুরে কথা বলছে, আপনাকে বলে ব্লক করে দিয়েছিল, সে ব্লক খুলে দেবে। এ এমনই একটি মারাত্মক মানে মন্ত্র বশীকরণ। তো মন্ত্রটি এমন কিছু নাই, একটি সহজ সরল মন্ত্র। আপনি খালি 108 বার জপ করবেন। জপ হয়ে গেলে আপনি কাগজটিকে বুকের কাছে রেখে দিয়ে 3 ঘন্টা ওয়েট করবেন, 3 ঘন্টা থাকবে। তারপরে আপনি কাগজটিকে একটা মোমবাতির উপর আগুনে ধরবেন এবং তার নাম স্মরণ করে তার নাম বলতে বলতে আপনি কাগজটিকে জ্বালিয়ে দেবেন। তো মন্ত্রটি আমি বলছি, একটি খাতায় নোট করে নেবেন। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কামাখ্যা দেবী অমুক সত্তর বশমনায়। অমুক যেখানে আছে সেই ব্যক্তির নামটি লিখবেন। ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম। তো প্রথমে যদি ছেলে হন তাহলে আপনার নামটা লিখবেন, তারপর প্লাস চিহ্ন দেবেন, তারপর সেই প্রেমিকার নাম লিখবেন। এবং আপনি যদি মহিলা হন তাহলে আপনার নামটা লিখবেন, প্লাস চিহ্ন দেবেন, তারপরে সেই পুরুষের নাম লিখবেন। লেখা হয়ে গেলে কাগজটিকে ফোল্ড করে ভাঁজ করে আপনি হাতে রেখে ওই শুদ্ধ অবস্থাতেই আপনি 108 বার বলবেন। আমি মন্ত্রটা আরেকবার বলছি, ওম ক্লিং কামাখ্যা দেবী অমুক সত্তর মম বশমনায়। এই মন্ত্রটা আপনি ওই 108 বার জপ করবেন এবং আপনি প্রথমে ওই একটা কাগজে তার ফটোটা মেরে দেবেন। ফটোটা মেরে দেওয়ার পরে নিচে তার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, তারপর প্লাস চিহ্ন দেবেন, তারপর তার নাম লিখবেন। লেখা হয়ে গেলে তারপরে ভাঁজ করবেন, একটা ছোট পাসপোর্ট সাইজের ফটো নেবেন, এরকম ছোট। তো আমার ভিডিওটিকে ভালো করে আগে দেখবেন, স্কিপ করে যাবেন না, বা নাহলে পুরোটাই বুঝতে পারবেন না কি বলতে চাইছি। ছোট একটা পাসপোর্ট সাইজের ফটো নেবেন, তার ফটো নেওয়ার পরে একটা কাগজ নেবেন, কাগজের উপর সেই ফটোটা মেরে দেবেন। মেরে দেওয়ার পরে তার আপনার নাম প্রথমে লিখবেন, তারপরে তার নামটা প্লাস চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। লেখার পরে আপনি ওইটাকে ভাঁজ করে নেবেন, ওই অবস্থাতে ভাঁজ করে নিয়ে ওই যে মন্ত্রটা বললাম ওই মন্ত্রটি 108 বার জপ করবেন। ওম ক্লিং কামাখ্যা দেবী অমুক সত্তর মম বশমনায় কুরু কুরু সাহা। এটা বললে আরও ভালো হবে। ওম ক্লিং কামাখ্যা দেবী অমুক সত্তর মম বশমনায় কুরু কুরু সাহা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি জপ করবেন। জপ 108 বার জপ হয়ে গেলে কাগজটিকে আপনি নিজের বুক পকেটে রেখে দেবেন। রেখে দিয়ে 3 ঘন্টা পরে আপনি কাগজটিকে জ্বালিয়ে দেবেন। কিংবা রাত্রে যদি করেন, আপনি রাত্রে করার পরে ওই কাগজটিকে আপনি মাথার বালিশের নিচে রেখে দিয়ে ঘুমিয়ে পড়বেন। তারপরে আপনি 3 ঘন্টা পরে আপনি কাগজটিকে জ্বালিয়ে ছাই করে দেবেন। ছাইটিকে আপনি কাগজে মুড়ে জলে ভাসিয়ে দেবেন। এই হচ্ছে মন্ত্র, আর এই হচ্ছে সহজ সরল একটি বশীকরণ। প্রিয় দর্শকবৃন্দরা, আমার এই বশীকরণটা করুন, অবশ্যই সাকসেস হবেন। তবে বিশ্বাস, ভক্তি এবং ধৈর্য রাখতে হবে, তবেই আপনার কাজ সফল হবে। তো প্রিয় দর্শকরা, ভালো থাকুন। আবার কোনো ভিডিওতে আমি কোনো বশীকরণ টটকা দেবো। তো যদি কোনো উপকারে আসি তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দেবেন। আজকে এই পর্যন্তই দর্শকবৃন্দরা, ভালো থাকুন, নমস্কার।